Hey hello, I am NirinSipai এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো at the rate user NirinSipai আটানব্বই এফ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো মা হওয়া কতটা কষ্টের জানো বন্ধুরা, হঠাৎ করে রাত্রেবেলা আমার ছেলে কেন এমন করলো, বিছানা থেকে কেন ঝাঁপ দিচ্ছিলো। তো দেখো ফুল ভিডিওটা। তো প্রথমে দেখো, প্রথমে তো ঘুমাচ্ছিল না, জেগেই ছিল এইভাবে। তো জেগে থেকে তাকিয়েছিল। তো আমি ভাবলাম চলো ওর একটু ভিডিও করি, ও থেকে মস্তি করছে, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো বলে ওই দেখো কেমন করে দেখো শুয়ে আছে, দেখতে পাচ্ছ জেগেই আছে, শুচ্ছে না। তখন বাজে হলো রাত সাড়ে বারোটা নাগাদ। তো এরকম জেগে থাকার পরে তারপরে উঠে পড়লো আমার পেটের উপর। দেখো পেটের উপরে শুয়েছিল কিছুক্ষণ, শুয়ে থেকে দেখো ঘরের লাইট বন্ধ, ও হঠাৎ করে এরকম সাডেনলি দাঁড়িয়ে পড়লো। আমি ভাবলাম কি হলো, এমনি মজা করছে। করতে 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 দেখো বন্ধুরা কি করছে। তো আমি তো পুরোই ভয় খেয়ে গিয়েছিলাম। দেখো কীরকম করছে দেখো বন্ধুরা, যেন আমার তো খুবই ভয় লেগে গেছে যে আমার ছেলে হঠাৎ করে এরকম করছে কেন। হুম, চোখ ফোক বার করে খুবই এ করছে। আমি তো খুব ভয় পেয়ে গেছি যে হঠাৎ আবার এরকম কেন করছে। তো তারপরে বুঝলাম যে ব্যাপারটা কী। তো তারপরে দেখো আমি তো উঠে বসে পড়েছি, ওকে দেখে ভয় লেগে গিয়েছিলো। ও আমার চুলের মুঠি ধরে নাড়ানাড়ি করছে। দেখো আমাকেও শুতে দেবে না, নিজেও শোবে না। এবং ওর বাবা তো ঘুমাচ্ছিল পাশে, ওর বাবাকে প্রথমে ডিস্টার্ব করছিল, তারপরে ওর বাবার কাছ থেকে সরিয়ে নিলাম বলে ও দেখো এবার আমাকে ডিস্টার্ব করছে। এই দেখো আমার চুল ধরে টানাটানি করছে, হুম, আমাকে একটুও শুতে দিচ্ছে না, আমাকে উঠে বসতে হবে। তো আমি বললাম ঠিক আছে উঠে বসি। তো উঠে বসেছিলাম, দেখো ও আমার চুল নিয়ে টানাটানি করছে, ওকে করতে দিতে হবে, না করতে দিলে বায়না ধরছে, কান্না করছে। তো এত রাত হয়ে গেছে ও এরকম করছে। তো করে করে দেখো এ তারপরে এমনি কথা বলতে যাচ্ছি, দেখো ওই দেখো খাটের ধারে চলে গিয়ে ঝাঁপ দেওয়ার মতো অবস্থা। আমি তো ধরে নিলাম, আমি ডাকছি, বলছি মনা এদিকে চলে আসো, এদিকে চলে আসো, বাট কথা শুনছে না। আমি এখানেও খুব ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ এরকম করছে কেন আজকে আবার, যেন মানে আমাকে তো খুব ভয় দেখিয়ে দিয়েছিল ও। তারপরে দেখলাম না ও ঠিকই আছে, নর্মালি আছে, ও জাস্ট আমার সাথে খেলছিল ওইভাবে। তো তারপর দেখো আমি লাইট জ্বালিয়ে দিয়েছি, ওকে জিজ্ঞাসা করেছি কী করেছো, দেখো ও পটি করেছে সেটাই আমাকে বলছিল যে পটি করেছি।
ও না, কি করেছো? কে এ করলো?
হুম, তো আমি জিজ্ঞাসা করছি কে পটি করলো, বলছে মা।
হুম।
তো এইরকম অবস্থা বুঝলে। তো দেখো মানে বলছে কথা বলতে এখন মোটামুটি অলমোস্ট কিছু কিছু শিখে গেছে কথা বলতে। তো দেখো ওর বাবা শুয়ে আছে ওদিকে, ওর বাবার দিকে যাচ্ছে, আবার এদিকে আসছে, এই করছে। হুম, তারপরে মানে মা হওয়া কতটা কষ্টের দেখো বন্ধুরা, এত রাত হয়ে গেছে বাট আমাকে ছেলের পটি পরিষ্কার করে দিতে হবে, নিজের ঘুম ত্যাগ করে সব কিছু করে ছেলেকে আগে পটি পরিষ্কার করে ছেলেকে শোয়াতে হবে। দেখো সময়টা তোমাদের দেখালাম ওই জন্য। তো এরকম করে আমি তো ওর পটি পরিষ্কার করে দিতে যাচ্ছি। তো এই পর্যন্তই ভিডিওটা হলো, তো তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। তো যাই হোক ও আমাকে টিস্যু বার করে দিচ্ছিল, ও ওটা করে, আমি বলি বাবু টিস্যু বার করে দাও, ও করে ওটা। তো দেখো আমাকে টিস্যু বার করে দিচ্ছে। তো তারপরে আমি কী করলাম, টিস্যু নিয়ে ওর পটি পরিষ্কার করতে লেগে গেলাম। তারপরে ওকে ফের ঘুম পাড়িয়ে তারপর আমি নিজে ঘুমোলাম। তো
বুঝতেই পারছো মা হওয়াটা কতটা কষ্টের। মা হলে কত কিছু ত্যাগ করতে হয়, নিজের ঘুম, নিজের খাওয়া, নিজের শখ স্বাদ আহ্লাদ সব কিছুই ত্যাগ করতে হয়।
এই পর্যন্তই ভিডিওটা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। Thanks for watching, bye.